হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করব, যেটা হলো আমরা যেসব জিনিস ফেলে দিই সেই সব জিনিস দিয়ে কিন্তু আমরা পুরনো যে টবের মাটিগুলোকে সেইগুলোকে প্রাণবন্ত করে তুলতে পারি। আর এর মধ্যে যে পুষ্টিগুণগুলো আছে তাতে কিন্তু এমন একটি মাটি আপনার তৈরি হবে একদম যে মাটিতে সমস্ত কিছু কিন্তু ভালো হবে। আর এই সব মিশিয়ে যদি আপনি যে মাটিটা তৈরি করবেন সেই মাটিতে আর কোনো খাবারের কিন্তু প্রয়োজন হয় না, সমস্ত রকম খাবার কিন্তু এই যে ফেলে দেওয়া জিনিসগুলো এর মধ্যে থাকে। আমি তাই আজকে আপনাদের দেখিয়ে দেবো কিভাবে একটি টাকাও খরচ না করে আপনি পুরনো মাটিকেই কিন্তু প্রাণবন্তভাবে তৈরি করে নিতে পারেন, যার মধ্যে সুন্দর সুন্দর ফুল গাছ, সবজি গাছ সমস্ত কিছুই কিন্তু হবে। এর কিছু নিয়ম আছে, আর কিছু কিভাবে ব্যবহার করবেন, কিভাবে এইগুলো মানে তৈরি করবেন আর কিভাবে মাটিটা এর মধ্যে দিয়ে তৈরি করবেন সেটা আপনাদের দেখিয়ে দেবো। পুরো ভিডিওটা দেখুন আর সম্পূর্ণভাবে আপনি এই প্রসেসটা জেনে যান। আর আপনার পুরনো যে মাটিগুলো সেগুলোকে বিনা খরচে একদম প্রাণবন্ত করে তুলুন, সুন্দর সুন্দর করে বাগান তৈরি বাগান তৈরি করুন। সবজি, ফল, ফুল সমস্ত কিন্তু বিনা খরচেই আপনি তৈরি করতে পারবেন। আপনার একটি টাকাও খরচ করতে হবে না, আর বাজারেও দৌড়াদৌড়ি করতে হবে না। এই সমস্ত কিন্তু আমাদের ঘরেই পাওয়া যায়। প্রথমে যে পুরনো বেডগুলো আছে আমাদের, যে যাতে আমরা বেশিরভাগ এতে আমার শীতের সবজি ছিল, সেই মাটিটাই আমি পুনরায় রেডি করে এখানে আবার কিছু গরমের সবজি লাগানোর জন্য বেডটা তৈরি করছি, সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি এতে কিন্তু কোনো রকম কেনা খাবার প্রয়োগ করব না। আর এর মধ্যে যে গাছটি হবে পরে আপনাদের আপডেট অবশ্যই দেখাবো, আপনারা যাতে তাড়াতাড়ি তৈরি করে নিতে পারেন তাই আমি আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। প্রথমে বাগানের কিছু ফুল, শীতের দিন যেহেতু শেষ হতে যাচ্ছে, শীতের বাগানের ফুল কিছু থাকে শুকিয়ে যায়। প্রতিদিন যাদের বাগান করে বাগানে কিছু আবর্জনা প্রতিদিনই বেরোয়, সেগুলো আমি নিচে দিয়ে নিয়েছি। একটা প্রথমে একটা পাট মাটি, তারপরে সেই ফুলগুলো দিয়েছি, কিছু শুকনো ডাল সেগুলো দিয়েছি, দিয়ে এক আবার মাটিটা দিয়ে নিলাম, একটা লেয়ার তৈরি করে নিলাম। এইবার যে আমার এই পাশে ফলের খোসাগুলো আছে জমা করার, এর মধ্যে কিন্তু সমস্ত রকম পুষ্টিগুণ আছে, এর মধ্যে সমস্ত রকম ফলের খোসা আছে। তাই গাছেদের যত রকমের মানে খাবার দরকার সমস্ত খাবার এর মধ্যে আছে। আর এর মধ্যে একটু কেমিক্যাল আপনি পাবেন না, যে কারণে আপনি যে জিনিসই লাগান কোনো রকম কোনো ক্ষতি হবে না, আর গাছও সুন্দরভাবে প্রাণবন্তভাবে একটি টাকা খরচ না করে কিন্তু হয়ে যাবে। এর মধ্যে দিয়ে শুধু গাছটি আপনি লাগাবেন, আপনার কোনো রকম কোনো খাবার আপনারা দিতে হবে না। আর যে মাটিটা তৈরি হবে সেটা খুব সুন্দর একটি মাটি তৈরি হবে। এইভাবে আপনি কিন্তু বিনা খরচেই মাটিটা তৈরি করে নিতে পারেন। এবার আমি এগুলোকে ভালোভাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে আমি দেখাবো যে মাটিটা আপনাদের কেমন করে তৈরি করে নিতে হবে। এই সমস্ত খোসাগুলো এইভাবে দিয়ে নিতে হবে। আর এরকম বড় বড় ট্রে ভরতে কিন্তু প্রচুর মাটি লাগে, যে কারণে আপনারা কিন্তু এইভাবে ভরে নিতে পারেন অবশ্যই। এতে কিন্তু মাটিও কম লাগে, ট্রেটাও হালকা হয়, আর সবজি টবজি বেশিরভাগ এই ট্রেতেই ভালো হয়। অল্প মাটিতে একটু মানে সবজি এতেই বেশি ভালো হয়, অল্প মাটিতে সবজিটা খুব ভালো হতে চায় না। এইভাবে এটাকে আমি বেডটা আমি তৈরি করে নিলাম।
দেখুন, এর মধ্যে কিন্তু আমি কোনো রকম কোনো কেনা খাবার কিন্তু প্রয়োগ করলাম না। এটা শুধু পুরনো শীত এই এই টবের মানে এই বেডটার মধ্যে যে মাটিটা ছিল সেটাকে আমি ভালোভাবে আবার রেডি করে নিলাম। এর মধ্যে আমি কি লাগাবো দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে যদি আপনারা গরমের যে বীজ, মানে লাল শাকের বীজ কিংবা শিমের বীজ, কোনো কিছুর বীজ আপনারা লাগাতে চান, উচ্ছের বীজ, এই সমস্ত কিন্তু দিতে পারেন সঙ্গে সঙ্গেই। আর এটা আমি লাগা লাগাচ্ছি পুঁই শাক। এরকম ধরনের কোনো গাছ লাগালে আপনারা লাগাতে পারেন। আর যদি আপনারা একটু বড় গাছ লাগাতে চান তাহলে আপনারা পনেরো দিন ওয়েট করুন, তারপরে আপনারা লাগান। আর যদি বীজ লাগাতে চান তাহলে তাড়াতাড়ি লাগাতে পারেন, আর পুঁই শাকও লাগাতে পারেন তাড়াতাড়ি। আর কিন্তু এর মধ্যে যদি আপনি জবা গাছ লাগান কি অন্য কোনো ধরনের গাছ লাগান, সেগুলো হলে আপনি পনেরো দিন পরে গাছটা লাগান, কারণ ভিতরে যে কাঁচা জিনিসটা দেওয়া হলো সেটা ডিকম্পোস্ট হতে একটু টাইম লাগবে। কিন্তু আমি এখানে যে চারাটা লাগালাম এটা কিন্তু শিকড় ছাড়তে ছাড়তে ততদিনে কিন্তু ওগুলো ডিকম্পোস্ট হয়ে যাবে। আর বীজটাও যে বোনা হবে সেটা অঙ্কুরিত হতে হতে মাটি মানে মাটিটা আপনার রেডি হয়ে যাবে। যে কারণেই এটা সাবধানতা আপনার অবলম্বন করতে হবে। আর এইভাবেই কিন্তু আপনারা গাছগুলো লাগাবেন। আর এই গাছ এই মাটিতে কিন্তু আপনারা কখনো গোলাপ গাছ এই সমস্ত গাছ সঙ্গে সঙ্গে লাগাবেন না, মাটিটা পনেরো দিন অন্তত রেডি হওয়ার পরেই আপনারা লাগাবেন।